শুধু আলিমুল স্যার ঋণগ্রস্ত ছিলেন, বিষয়টা এমনটি নয়, আমিও অনেক ঋণগ্রস্ত। আমার মনে হয় যতগুলো শিক্ষক আছে বিরলে, ম্যাক্সিমাম ঋণকে দায়বদ্ধ আছে, কিংবা কোনো সুদারুর কাছে দায়বদ্ধ আছে। দেয় এবং তাদের পকেট ভারী করছে, বিছানার নিচে লাখ লাখ টাকা পাওয়া যায়। 4 তারিখে এই আলিমুল স্যার স্কুল থেকে আসার পথে আমাদের এই অঞ্চলের একজন সুদারু, আমাদের শোনা কথা, আমরা দিয়ে অনেক বিভিন্নভাবে তাকে অপমান করে এবং শেষ পর্যায়ে তাকে চড় থাপ্পড় মারে। তিনি বাসায় এসে হয়তো তিনি অনেক কষ্ট করছে বিষয়টাতে। আমি আসলে একজন শিক্ষক মানুষ, সমাজে প্রতিনিধিত্ব করি, আমি কিভাবে মানুষকে মুখটা দেখাই? সে মুখটা দেখাইতে না পেরে এই চিন্তা করে সে তার আত্মহত্যার প্রচেষ্টা নিয়েছে। আমরা শিক্ষক সমাজ, বিরলের শিক্ষক সমাজ তথা দিনাজপুরের শিক্ষক সমাজ, এই বিচারের, এই যে আপনার ফারুক সাহেবের উপযুক্ত বিচারের দাবিতে আজকে আমরা আপনারা এখানে একত্রিত হয়েছি আমাদের আলিমুল সাহেবের বাসায়। হত্যাকারী, হত্যায় প্ররোচনা করছে যিনি, আত্মহত্যা করতে বাধ্য করাইছে, তার বিচার দাবি করছি এই মুহূর্তে এখান থেকে।
এই আলিমুল স্যার, আমরা জানি উনি একজন দক্ষ মানুষ, যেটা মামুন স্যার বলছেন, তারপরে এই শামীম স্যার বলছেন ধর্মপুর স্কুলের, যে এরকম একটা অভাবগ্রস্ত অবস্থায় একটা ঋণ থাকতে পারে, আমি ভাবিনি একটা মানুষ ঋণের কারণে তার পরিবারকে সর্বহারা করে পৃথিবী থেকে চলে যাবে, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এই ব্যথায় সবাই ব্যথিত। আমরা শিক্ষকরা আসলে সব জায়গায় লাঞ্ছিত হচ্ছি।
এরকম দাদন ব্যবসায়ী শিক্ষক কেন, কোনো লোকের কাছে, মানে কোনো লোকের সাথে যেন এরকম আচরণ করতে না পারে, তার একটা দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দেখে যেতে চাই।
নিশ্চিত করব বা তার বিচার নিশ্চিত না করে এই বিরল উপজেলা সহ বাংলাদেশের শিক্ষক সমাজ শান্তিতে থাকতে পারে না, তারা মনের দিক থেকে শান্তি পাচ্ছে না। এই সমস্যার সমাধান ইনশাল্লাহ এই এলাকাবাসী যারা আমার কথা শুনছেন, তারা ঐক্যবদ্ধ হন, আলিমুলের বিচারের জন্য আপনারা ঐক্যবদ্ধ হন, তার বিচার আপনারা দাবি করেন। ইনশাল্লাহ অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রশাসন আছে, সেই প্রশাসন এই বিচার নিশ্চিত করবে এবং আমরা বিচার পাবো। আমরা মনে করি বাংলাদেশের শিক্ষক সমাজ এই আলিমুল স্যারের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ। আগামীতেও আমরা তার সঙ্গে থাকবো, তার পরিবারের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন।
মাশাআল্লাহ।